একটু নাড়িয়ে, হ্যাঁ একটু নাড়িয়ে দিলাম তলা থেকে।
তাহলে ঘি চলে যাচ্ছে বেঙ্গল মার্কা।
ঘি দেখেছো কালারটা?
ওহ, ঘিয়ের কালারটা কি সুন্দর, অসাধারণ সুন্দর কালার, দারুণ কালার, খুব সুন্দর। বাহ, এখনই গন্ধ বেরিয়েছে। ওই দেখো গন্ধ কি বেরিয়েছে গো, দারুণ গন্ধ বেরিয়েছে ঘিয়ের।
ঘি তো আমরা অনেক রকমই খাই বাড়িতে, মানে লোকাল দোকান থেকে আমরা ঘি কিনি। তা আমি একটা ঘি খেয়েছি আর কি, খাই মানে এর আগে একটা কন্টেনার আমি অর্ডার করেছিলাম অনলাইনে, মানে এত ভালো ঘি, মানে না খেলে ওটা আপনারা বুঝবেন না, মানে এত সুন্দর স্মেল এবং এত কালারটা সুন্দর। এটা কোনো কিন্তু ভিডিও, কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি যেটা খেয়ে আমি যেটা এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা হচ্ছে সেকেন্ড টাইম আমি অর্ডার করেছিলাম, এটা চলে এসেছে অনলাইনে। এবং এটার ঘিটা হচ্ছে Bengal marka ghee. হ্যাঁ, Bengal marka ghee, এটাই আমি ওপেন করছি। এবং খুব ওদের সার্ভিসিংটাও খুব ভালো। একটা ফোন নাম্বার দেয় ওরা, ওই ফোন নাম্বারে বুক করতে হয়। আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, ওই ফোন নাম্বারে ওদের সাথে কথা বলে বুক করে নেবেন। আর ওরা ডেলিভারিটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেয় এবং ভীষণ ভালো, সার্ভিসিংটাও ভীষণ ভালো। এটা সেকেন্ড টাইম আমি করেছি। খুব সুন্দর প্যাকিং করে দেয়, খুব টাইট প্যাকিং। আমার এই ঘিটা এসেছে দুর্গাপুর থেকে, তাই তো? দুর্গাপুর থেকে। ওনার নাম হচ্ছে বৈশাখী মণ্ডল দেবনাথ। যার যা এরিয়ায় যে সাপ্লাই দেবে সেটা একটা আলাদা ব্যাপার।
এটা ওদের নিজস্ব প্রোডাক্ট, জানো তো, নিজে বাড়িতে তৈরি করে, বাড়িতে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজেরা নাকি তৈরি করে।
এটা দুর্গাপুরেই তৈরি হয়, ওনারাই তৈরি করেন, ওনারা বৈশাখী মণ্ডল, উনি কন্ট্যাক্ট নেন আর কি।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর প্যাকিং করে দেয়, দেখো।
ওই দেখো, সেটা অনলাইনে যে কোনো জিনিসই।
এটা 500 গ্রাম আছে,
হ্যাঁ, আমরা যেটা নিই 500 গ্রাম নিই।
কি সুন্দর প্যাকিং করে দেয়। আর আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই স্ক্রিনে আমরা ওনার নাম্বারটা দিয়ে দেবো,
হ্যাঁ, নাম্বারটার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই। বাহ, কি সুন্দর প্যাকিং করে দেয় দেখো।
এরমভাবে প্যাক করে দেয়।
এই যে Bengal marka ghee, সুন্দর, মানে একদম নিজেদের নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে এরা তৈরি করে।
এই দেখো পুরোটা দেখাই, একবার একটা কন্টেনার খেয়ে দেখবেন, মানে এত সুন্দর। হ্যাঁ, এই যে
এস, স্মেলটা খুব দারুণ, কালার স্মেল শোনা।
খুবই সুন্দর এবং কালারটাও খুব সুন্দর। আমরা তো অনেক ধরনের ঘি খাই লোকাল এরিয়া থেকে।
অনেক দামি ঘি এ করে দেখেছি, খুব ভালো স্মেল, মনে হয় ভালো, তারপরে কদিন পরে মনে হয় আবার খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি খুলছি, খুলে খাই, তাহলে বুঝবো যে কীরকম।
হুম হুম, খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ একদম। ঘি মানেই গরম ভাত,
ঘি দিয়ে, ঘি মানে গরম ভাত শুধু নয়, আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, নুন আছে, ব্যাস।
তাহলে এখন Bengal marka ghee, গরম ভাত আর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে খাবে।
কাঁচা একদম।
খাওয়ার পরে কীরকম হচ্ছে সেটা জানাবে, তাই তো?
হ্যাঁ, এই যে, হুম, প্যাকিং করছি।
Bengal marka ghee খুলে ফেললে প্যাকিং। এবার গরম গরম ভাত।
এই যে গরম ভাত,
ও ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে।
ধোয়া অল্প ভাত নেবো, যেটুকু ঘি দিয়ে খাবো সেটুকু গরম ভাত, তারপর আবার গরম ভাত হাঁড়ি থেকে নিয়ে নেবো। তোমারটা বেড়ে দিলাম একটু, একটু নাড়িয়ে, হ্যাঁ একটু নাড়িয়ে দিলাম তলা থেকে।
তাহলে ঘি চলে যাচ্ছে বেঙ্গল মার্কা।
ঘি দেখেছো কালারটা?
ও, ঘিয়ের কালারটা কি সুন্দর, অসাধারণ সুন্দর কালার, দারুণ কালার,
হুম,
খুব সুন্দর। বাহ, এখনই গন্ধ বেরিয়েছে। ওই দেখো গন্ধ কি বেরিয়েছে গো, দারুণ গন্ধ বেরিয়েছে ঘিয়ের, অসাধারণ গন্ধ।
দেখি, আহ,
আমি এখান থেকে হাওয়াটা এদিকে আসছে না, গন্ধটা এদিকে হু হু করে আসছে। ঘি সঙ্গে কাঁচা লঙ্কা, ও কাঁচা লঙ্কা, গরম ভাত আর ঘি, এর থেকে প্রিয় খাবার আর কিছু হয়?
কাঁচা লঙ্কা,
আর একটা আলু যদি এর মধ্যে হাফ টুকরো আলু থাকে তো একদম জমে ক্ষীর, তাই না?
হুম, টাটকা একদম কাঁচা লঙ্কাগুলো।
এটা বুলেট কাঁচা লঙ্কা বলো।
একদম টাটকা আছে, টাটকা না হলে না ভালো লাগে না।
এই হচ্ছে ঘি। ও কালারটা কি সুন্দর ঘিয়ের, দারুণ কালার। বেঙ্গল মার্কা, দুর্গাপুর এদের মেন যে শপ, সেখান থেকে আসে ঘিটা। খেয়ে বলো তাড়াতাড়ি কেমন হয়েছে।
হুম, দাঁড়াও খাচ্ছি। একদম অসাধারণ, একদম দারুণ।
দারুণ না?
হুম, একদম খুব সুন্দর গন্ধ।
আমি তো গন্ধই পাচ্ছি খুব সুন্দর, আর কালারটা দেখেই তো খেতে ইচ্ছা করে ঘি, তাই না?
হুম হুম, একবার খেয়ে দেখুন।
তাহলে তো বুঝবেন যে মানে জিনিসটা কি।
Bengal marka ghee. হ্যাঁ, যদি কারোর মনে করেন যে নেবেন, তাহলে আমরা অবশ্যই স্ক্রিনে নাম্বারটা থাকবে, আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। কোনো প্রমোশনাল ভিডিও এটা নয়, আমাদের এটা ভালো লেগেছে, দুর্গাপুর থেকে এটা আমরা নিয়েছিলাম, সেই জন্যই শুধুমাত্র এটা জানানোর জন্যই করলাম ভিডিওটা।
হুম হুম, একদম
আপনারা অবশ্যই নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
একদম। দেখা হবে পরে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও আজকে এখন রাত্রিবেলা, সেজন্য সকলকে গুড নাইট।
<laughs> একদম, গুড নাইট।